যে জল, জল আমরা প্রত্যেকে পান করি না বাবু? প্রত্যেকে পান করি না? হ্যাঁ। তো কিভাবে পান করি, কিভাবে করে পান করো বাবু? ঘট ঘট করে পান করো না? এভাবে করে নাও, ঘট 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 করে নিয়ে নাও, তাই না? কে কে দাঁড়িয়ে পান করে যা বাবু? দাঁড়িয়ে কে কে জল পান করে? তুমি পান করো? অনেকে পান করে। কে কে হাত তোলো বাবু, দাঁড়িয়ে কে কে জল পান করে? অনেকে করে। স্যার আমরা তো প্রত্যেকে করি স্যার, কিন্তু আমাদের পিছনে হেড স্যার বসে আছেন, হাত তুলতে জল না, এরকম ব্যাপার না। হ্যাঁ? তো বিষয় হচ্ছে দেখো, ছোট ছোট কিছু জিনিস মনে রাখবা যে জল আমরা পান করব, জল হচ্ছে অমৃত। বাবু বাবু গল্প করো না বাবু। হ্যাঁ। তো জল হচ্ছে কি? অমৃত। জল কি? অমৃত। কিন্তু অপরদিকে জল হচ্ছে আবার বিষ। স্যার poison স্যার, কি করে হলো স্যার? স্যার আমরা তো স্যার শুনে এসেছি জল তো জীবন স্যার, কিন্তু আমি বলছি হ্যাঁ বাবু জল তো জীবন, কিন্তু জল আবার বিষ। প্রশ্নটা হচ্ছে কেন স্যার? ঠিক, গুড। তো কেন স্যার বিষে পরিণত হচ্ছে, তাই না? ভালো করে বুঝবা। তো জলের কিছু সূত্র কিন্তু আছে, মানে কিভাবে তুমি মানবা। যেমন ধরো তোমরা কেউ যদি দাঁড়িয়ে জল পান করো না বাবু, কন্টিনিউ দাঁড়িয়ে জল পান করছো, এখন থেকে অভ্যাস তৈরি করতে হবে। যেমন হেড স্যার, আমি রুমে বসেছিলাম, স্যার বলছেন কেন আমাকে মেডিসিন খেতে হবে? হয়তো এমন একটা রোগ এসছে, তার ওষুধই নেই, যে রোগ আমি আসতে দিব কেন? তো এটা তোমাদেরকে বোঝাচ্ছি, রোগ যাতে না আসে, না ডক্টর তোমাদেরকে দেখাতে হবে, না কোনো ওষুধ তোমাদেরকে কিনে খেতে হবে। যদি অসুস্থ হয়ে যাও তো কিভাবে ঘরোয়া উপায়ে বাড়িতে রান্নাঘরেই ওষুধ আছে, বোঝা গেল? তো অনেকে যেমন বললো যে দাঁড়িয়ে স্যার জল পান করি, আজকে হয়তো বাবু জল দাঁড়িয়ে পান করছো, আজকে বুঝতে পারছো না, কিন্তু পরবর্তী সময়ে এই কোমর ব্যথা, arthritis এর প্রবলেম কিন্তু হয়ে যাবে। মানে যাদের দেখবা কোমর ব্যথা করে, হাঁটু ব্যথা করে, করে না? অনেকের বাবা, দাদু, কাকু এদের ব্যথা করে না, করে না? ওদেরকে জিজ্ঞেস করবে, ওনারা কিন্তু এখনো জল দাঁড়িয়ে পান করেন, মানে জল দাঁড়িয়ে পান করেছিলেন। বোঝা গেল কথাটা? তো কি করা যাবে? প্রথমত জল আমরা দাঁড়িয়ে পান করব না, মাথায় ঢুকবে? জল আমরা আরামসে বসে জল পান করব। বোঝা গেল? প্রশ্নটা হচ্ছে স্যার জল কিভাবে পান করবো স্যার, তাই না? যেমন আমি জিজ্ঞেস করলাম তো সবাই ঘট ঘট করে জল পান করে, কিন্তু একদম না। কিভাবে জল পান করব? ঘুট ঘুট করে জল পান করব। কি করে? আমি জল নিব, আগে মুখে নিব, তারপরে জল আমি ভেতরের দিকে নিব। বোঝা গেল? কারণ আমাদের মুখের মধ্যে যে লালা আছে, লালা বুঝো? থুতু, তোমাদের সহজভাবে বুঝাই, থুতু, থুতু। ওই থুতু সকালবেলার সেই থুতুর দাম হচ্ছে কত জানো? 5 মিলিগ্রাম ওই লালার দাম হচ্ছে 16,000 টাকা।
আমরা কি করছি? ব্রাশ করে ফেলে দিচ্ছি। বুঝা গেল? বুঝা গেল? বুঝতে পেরেছো বাবুরা? তো আমরা কি করব? ফেলবো না। আমরা কি করব? আমরা কিন্তু ফেলবো না। তো এর এই বিষয়ে কিন্তু আমরা আরো বিশ্লেষণে আসবো। তো জল আমরা কি করব? ঘুট ঘুট করে পান করব, ঘট ঘট করে একদম পান করবো না। তার কারণ যখন ঘুট ঘুট করে জল পান করব, আমাদের জলের সাথে এই লালাটা ভেতরে নিচে নেমে যাবে, ও আরো আমাদের পেটকে সুস্থ রাখবে। বুঝা গেছে? এই যে গ্যাস হয়ে যায় না, অল্প কিছু গ্যাস, মা পেট জ্বালা করছে, মা বমি বমি ভাব আসছে, বলো না, বলো না, বলো তো। তারপরে মাথাটা ঘুরতে লাগে, তাই না? মাথা ব্যথা করে, বুঝা গেছে? ঘুট ঘুট করে, তাহলে আমাদের গ্যাসটা হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা 3 নাম্বারটা বলছি, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে বাবু, যারা 15 বছরের নিচে, এখানে সবাই 15 বছরের নিচে আছো, তোমরা 1 গ্লাস বা 1.5 গ্লাস জল পান করবা, হালকা উষ্ণ গরম জল। ঠিক? যারা 15 বছরের উপরে আছে তারা অবশ্যই 2 গ্লাস অথবা জল পান করবে, বা তোমরা যারা আরো নিচে আছো তারা 1 গ্লাস আপাতত। কিন্তু হঠাৎ করে 2 গ্লাস জল যদি প্রথমে পান করতে যাবা, প্রথম পান করছো, তাহলে কিন্তু তোমাদের বমি হয়ে যাবে। বোঝা গেল? ধীরে ধীরে জলের যে পরিমাণটা সকালবেলা বাড়াতে হবে। বোঝা গেল? তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল পান করব। ঠিক? দেখবা যখন কিভাবে পান করবো, মানে আমি সকালবেলা জল তো পান করবো, স্যার আপনি তো ঘুট ঘুট করে বললেন, কিন্তু কিভাবে বসে? তো কারো বাড়িতে, কার কার বাড়িতে ইন্ডিয়ান টয়লেট আছে? ইন্ডিয়ান টয়লেট মানে এভাবে এভাবে বসে পায়খানা করো, কার কার বাড়িতে আছে? সবার বাড়িতে। আর কুমোর টাইপের আছে কার কার বাড়িতে? ঠিক। তো বলছে যে ইন্ডিয়ান টয়লেট মানে আমি এভাবে যে বসেছিলাম না, তো এভাবে বসে জল পান করবা সকালবেলা, এভাবে করে জল পান করবা, শুধু সকালবেলা, বাকি টাইম কিন্তু না। বুঝা গেল? এভাবে করে জল পান করবা। 2 থেকে 3 মিনিট পর ছোট্ট একটা ঘরের কথা মনে পড়বে, একদম দৌড়িয়ে চলে যাওয়া, আবার এভাবে করে বসবা, কিছুক্ষণের মধ্যে আবার হয়ে যাবে। বুঝা গেল? মজা আসছে? তো যার পেট সুস্থ থাকে না বাবু, তার পরোটাও ভালো লাগে। ঠিক? তো আমরা জল পান করব। এবার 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 হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে বুঝো। কিন্তু বাথরুম থেকে এসে সে পেচ্ছাপ করো বা পায়খানা করো, যেটাই করো, আসার পর আধা ঘন্টা মানে 30 মিনিট পর্যন্ত আর জল পান করবা না। মনে থাকবে বাবু? জল আমরা কখন পান করব না? বাথরুম থেকে এসে মিনিমাম কত মিনিট? 30 মিনিট। বোঝা গেল? এই যারা বাথরুম থেকে আসার পরে ফট করে জল পান করে তাদের কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা। ও তোমরা তো বুঝতে পারছো না, ঠিক আছে, তো যেটা বলছি সেটা মনে রাখবে। তো জল পান করবা না, বোঝা গেল? ঠিক। ধরে নাও তোমার জল তেষ্টা, তোমার জল তেষ্টাও পেয়েছে এবং খিদাও পেয়েছে, তখন কি করবা? জল পান করবা না খাবার? খাবার খাবা না, জল পান করবা না, তাই না? প্রথমত কি করবা? জল পান করবা, পেট ভরে জল পান করে নিবা, ঠিক? বোঝা গেল? এবার জল পান করে 40 মিনিট পর খাবার খাবা, আর খাবার খেয়ে 1 ঘন্টা পর জল পান করবা। বোঝা গেল কথাটা বাবু? বোঝা গেল? এই নিয়মগুলোকে মাথায় রাখবা। আর এখন থেকে যদি জানো বাবু, জাপানে না, জাপানে মানুষের গড় আয়ু কত জানো বাবু? 86, আর আমাদের 66। ওরা কতদিন বাঁচে বলো? আর আমাদের ভারতবর্ষের আয়ু কত কম। আমাদের ভারতের সংস্কৃতিকে নিয়ে ওরা বেঁচে আছে, আর আমরা কি করছি? ইউরোপ কান্ট্রির অন্যান্য দেশের কি করছি, কালচারটাকে, সংস্কৃতিকে নিয়ে আমরা কিন্তু আজকে রোগে ভুগছি। সব আমাদের দেশের কালচার ওরা নিয়ে গেছে। বোঝা গেল? বোঝা গেছে বাবু? তো জল কিন্তু আমরা কি করব? খাবার খাওয়ার 40 মিনিট আগে জল পান করব, যদি আমাদের জল তেষ্টা পেয়ে যায় তো। জল পান করে আমরা 40 মিনিট পর খাবার খাবো এবং খাবার খেয়ে 1 ঘন্টা পর জল পান করবো। স্যার আমার তো স্যার এক ঘুট জল দরকার। হ্যাঁ, এক ঘুট নাও, কোনো সমস্যা নেই, এক ঘুটই নিবা, তা বলে ঢক ঢক করে খেয়ে নিবা না। কি করতে হবে বাবু? প্রথমে না এই জিনিসগুলোকে ধীরে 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 আনতে একটু কষ্ট হবে, 8 দিন 7 দিন এটা প্র্যাকটিস করবে, অটোমেটিক তোমাদের হয়ে যাবে। বোঝা গেল? নেক্সট নম্বর আসুন। এবার কি হচ্ছে যে এখন গরম পড়েছে, পড়েছে না? গরম তো আছেই, ধীরে ধীরে এখন শীতের দিকে আমরা যাচ্ছি। তো এই সময় তোমরা কি করছো? ফ্রিজের জল খাও না? কে কে ফ্রিজের জল খায় বাবু ঠান্ডাটা? হ্যাঁ, তো ভালো করে বুঝো, আজকে থেকে ফ্রিজের জল পান করা একদম ছেড়ে দিবা। যদি ঠান্ডা জল যদি পান করতে হয়, মাটির সেই কলসের জল পান করবে, কারণ ওটাতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সবকিছু আছে। কিন্তু সেই ফ্রিজের জলে দেখেছো ইউরোপ কান্ট্রিতে দেখেছো সিনেমা দেখেছো বাবু, যে বাথরুমে পেপার পড়ছে, দেখেছো সিনেমা কেউ দেখেছো? কেউ কেউ দেখেছো? দেখো না, আমাদের সময় তো খুব দিত, তুমি দেখেছো? কেন পড়ে? কারণ ওদের না মানে ওর পটিটা কিন্তু বেরায় না, অনেকক্ষণ সময় লাগে, পুশ করছে, ভেতর থেকে একটু দম দিচ্ছে, বেরা ভাই, বেরা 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 বেরা।
ঠান্ডা জল পান করে করে ওদের কি হয়ে গেছে? অ্যানাস এবং রেকটাম, যেটা থেকে আমাদের পটি বেরোয় না বাবু, সহজ করে বুঝবা, ওখানে ওই চামড়াটা নরম থাকে এবং যখনই পায়খানা শক্ত হবে তখন কিন্তু ওই মলদ্বার থেকে যখনই বেরাবে কচ করে কেটে যাবে, তখন রক্ত বেরিয়ে যায়। বোঝা গেল? বড়রা বুঝতে পারবে, ছোটদের তো এখন এটা সমস্যা হবে না আশা করি। বোঝা গেল? এবার কি হবে যে লার্জ ইন্টেস্টাইন ওই জায়গায় যে মলটা যেভাবে পাস হয়ে আসবে ওটা সংকুচিত হয়ে যায়, মানে এভাবে ফুলে আছে তো বাবু, এটা এইভাবে হয়ে যায়, তাহলে ওটা বেরাতে পারবে না। তাহলে আমরা ঠান্ডা জল কি করব? পান করব না ফ্রিজে। যদি ঠান্ডা জল পান করতে কি করব? মাটির কলসের জল পান করব। বোঝা গেল বাবু? ঠিক। এবং রাত্রে ঘুমানোর সময়, রাত্রে ঘুমানোর সময় তোমার যতই ঘুম পাক, খাবার খেয়ে, মানে তোমরা কখন খাবার খাও? রাত্রে কখন খাও? 9টা, 10টা, ঠিক আছে। হ্যাঁ, আমি এই বিষয়ে আসবো কখন খাবার খেতে হবে, ঠিক আছে? তো কি করতো, রাত্রে যতই ঘুম পাক তোমরা কিন্তু রাত্রে কিন্তু হাফ গ্লাস হলেও জল পান করে ঘুমাবা। যদি না ঘুমালে কি হয়, বা যদি জল পান না করো তাহলে কি হবে? আমাদের শরীরে কত ভাগ জল আছে? 80 ভাগ, 80 ভাগের মতো জল আছে। তো আমরা তখন পেট কি করবে, পেট কিন্তু খাবার যখন তুমি খেয়েছো 1 ঘন্টা কিন্তু জল চায় না, তারপরে কিন্তু জল চাইবে, এক ঘন্টা পর্যন্ত জল চায় না ও। যখন ও পাবে না তখন কিন্তু সেই সেলগুলো মানে কোষগুলো থেকে জল নেবে, তখন ঘুম থেকে উঠে বলবা ওরে বাপরে আমার কোমর ব্যথা করছে, মনে হচ্ছে আমি কত পরিশ্রম করেছি। বুঝা গেল? কারণ জলের ঘাটতিটা আমাদের শরীরের মধ্যে হয়ে গেছে, সেই জন্য হয়। এবং কি হয়ে যায়, এর ফলেও কিন্তু পায়খানা শক্ত হয়ে যায়। যারা কম জল পান করে, এটা আমি বিষয় বলবো, ওদের পায়খানা শক্ত হয়ে যায়, constipation. বুঝা গেছে বাবু? তো জল আমরা কিভাবে কোন নিয়মে পান করবো এটা বোঝা গেছে? একদম ক্লিয়ার হয়েছে? কেউ বুঝতে পারেনি এমন কেউ আছো? এমন কেউ আছো?